যাদের ফাঁসি হয়েছিল তাদের মুক্তি দান করিয়েছে সিআইডি এবং লয়াররা কলকাতা হাইকোর্টে দামদনিতে যারা মামলা করেছিলেন তারা সুরক্ষা পায় না আর তিনি রেপ করেছিলেন তার বাড়িতে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের থেকে হাউস গার্ড বসানো আছে

অঞ্চল সভাপতির ছেলে আপনারা জানেন গত বছর নয় আগস্ট এক বছর হতে যাচ্ছে আর আর্জিকর হসপিটালে ডাক্তার বোনকে ধর্ষণ করে খুন করে প্রমাণ লোপাটের কাজে নেতৃত্ব দিলেন কে বিনীত গোয়েল সন্দীপ ঘোষের প্রাথমিক ভাবে যিনি সাজা পেয়েছেন তিনি কে

ছাত্রী কোথায় যাবেন আপনারা এরা এরা হচ্ছে ভাইপো ভাইপো শুধু চাকরি বিক্রি কলেজে কলেজে ইউনিভার্সিটিতে ছেলের বাবা সব তারা এখন ছাত্র নেতা আজকে ন বছর কলেজের ইউনিভার্সিটিতে স্টুডেন্ট সে উনিয়ার রিলেকশন হয় আজকে ভাই তারা প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটি ল কলেজ মেডিকেল কলেজ সব দখল করে নিয়েছে আর সেখানে শুধুমাত্র কারবার হয় না সেখানে আপনার মেয়ে কে আপনারা আপনার বলকে পাঠাচ্ছেন উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে আর সেখানে ইনামুলের নেতারা যাদের ছবি ভাইপর সঙ্গে দেখা গেছে যারা ইনামুলের ছাত্র সংগঠনের পদে বসে আছেন তারা এই ঘটনা ঘটাছেন অরজ বর্মা বাবু কোথায় লুকিয়ে দিলেন ওই ছাত্রীকে কোথায় লুকিয়ে দিলেন তার বাবা মাকে আজকে রাজ্য মহিলা কমিশন কথা বলার সুযোগ নেই ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন কনস্টিটিউশনাল বডি কোন লয়ার কোন ডাক্তার কেউ কোন সমাজের মানুষ কেউ আপনি পাবেন না তাদের সঙ্গে কথা বলতে লুকাচ্ছেন কেন

মমতা ব্যানার্জি কেটরে কন্যা সুরক্ষিত নাই মমতার আমলে মমতা পুলিশের আমলে তাই দল মানুন দল মানুন পতাকা নিয়ে লড়ুন পতাকা ছাড়া লড়ুন গণলর গড়ল নাগরিকরা বেরিয়ে আসুন মা বন্দীরা বেরিয়ে আসুন আজ সময় এসেছে এই মমতা নামক আবরণটাকেই পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করে দেওয়ার জন্য সময় হবে এই আগামী কাল আদিবাসীদের হল উৎসব হল উৎসব পালন করলেও যেখানে যেখানে হুল উৎসব হবে না প্রত্যেক জেলাতে মিছিল হবে বড় বড় এ লড়াই সমান নয় এক ঘন্টা দু ঘন্টা একদিন করে বাড়িতে বসে গেলে আরো ঘটবে আরো ঘটবে পাসপিট ঘটেছে কান্দুনি ঘটেছে হাসকালি ঘটেছে কালিয়াগঞ্জ ঘটেছে বক্তুই ঘটেছে হাতিগাড়া ঘটেছে দশ ঘটেছে, হচ্ছে ঘটেছে, হচ্ছে আর নয় মমতা আর করতে দেব না আর করতে দেব না আজকে কলকাতা পুলিশের পশ্চিম মমতা বিজেপি যুব मोर्चा জানিয়ে নিয়েছে আগামী 2 তারিখেই দশমা অভিযান হবে দশমা অভিযান হবে মায়রা নিয়ে ফেস মমতা ব্যানার্জির কত ক্ষমতা আমরা দেখতে চাই আগামী দু তারিখে হাজার হাজার মানুষ আসুন আমরা এর শেষ দেখতে চাই এ লড়াই জারি রাখতে হবে আমি কয়েক দিনের মধ্যে অভয়ের বাড়িতে যাব অভয়ের বাবা মাকে বলব যে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ঐতিহাসিক অভিযান পতাকা ছাড়া আমি আবার বাবা মাকে বলবো নয় আগস্ট আপনি নবান্ন অভিযান ডাক দিন আমি শুভেচ্ছা অধিকারী রাজনীতির স্বার্থ ধরে সরিয়ে রেখে আপনাদেরকে নিয়ে আরেকবার মমতা ব্যানার্জিকে ছাব্বিশের নির্বাচন ফাইনাল বিসর্জনের আগে নয় আগস্ট क्रांति दिन भारत खड़ा आंदोलन दिन ওই দিন মমতা बनर्जी কে আমরা দেখিয়ে দিতে চাই আপনি এই ভাবে আমাদের বাড়ির কুলnader নষ্ট করতে ধ্বংস করতে মেরে ফেলতে সংগ্রাম কেড়ে নিতে পারেন না পারেন না পারেন না ठीक মমতা

Pikipiki! Poku t'a ti tche! Pikipiki! Poku t'a ti tche! Pikipiki! Poku t'a polisi ti tche! Pikipiki! Poku t'a polisi ti tche! Pikipiki! Poku t'a ti tche! Pikipiki! Poku t'a polisi ti tche! Pikipiki! Poku t'a polisi ti tche! Pikipiki! Poku t'a ti tche! Pikipiki! Poku t'a ti tche! Pikipiki! ممتا جی جی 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 মারমণ রুদ্রনীল ঘোষ সাম্প্রতিক ঘটনা নিয়ে তার কতগুলো লাইভ করেছেন দিকেটার তিনি ছন্দের আকারে আপনাদের কাছে বলে বলছেন তারপরে আজকে কর্মসুচি সমাপ্ত আগামী কাল হবে আর দু তারিখে আজকে যারা এসএফ সঙ্গে আরো 100 জন করে আসবেন দশ